দীর্ঘ দু বছরের সম্পর্কে ইতি টেনেছেন আদিত্য রায় কাপুর ও অনন্যা পান্ডে। বিচ্ছেদে নাকি মন ভেঙেছিল অনন্যার। দীর্ঘদিন তিনি নাকি অবসন্ন ছিলেন। আপাতত অনন্যা নিজের কাজ নিয়ে ব্যস্ত। এদিকে অনন্যার সঙ্গে সম্পর্কে থাকাকালীনই আদিত্যের প্রতি সারা আলী খান ভালো লাগা জাহির করেন। অনুরাগ বসুর ছবি মেট্রো ইন দিনোতে জুটি বেঁধেছেন আদিত্য ও সারা। সেখান থেকেই সারার থেকে ঘনিষ্ঠতা তৈরি আর অনন্যার সঙ্গে বিচ্ছেদ। নেটাগরিকরা বিভিন্ন জল্পনা করছেন এই বিষয়ে। ছবির প্রচারে বিভিন্ন শহরে যাচ্ছেন দুজনে। চোখে চোখে কথা হচ্ছে, কখনো আবার ইশারায় কথা বলছেন, সবটাই ধরা পড়ছে ক্যামেরায়। এসবের মাঝে নিজের নতুন সম্পর্কের কথাও জানালেন আদিত্য। এক ফ্যাশন শোয়ে একসঙ্গে হেঁটেছিলেন আদিত্য সারা। তাদের রসায়ন পছন্দ হয়েছিল অনেকেরই। সম্প্রতি কলকাতায় সারা আদিত্যের অভিব্যক্তি নজর কাড়ে অনেকেরই। এবার আদিত্যকে নিজের প্রেম জীবন নিয়ে প্রশ্ন করলেন সাংবাদিকরা। অভিনেতা বললেন, হ্যাঁ, আমি নতুন একটা সম্পর্কে রয়েছি, সেটা এই ইনদিনো মেট্রো ছবিটার সঙ্গে। মেট্রো ইনদিনো ছবিতে সারা ও আদিত্য ছাড়াও রয়েছেন অনুপম খের, নীনা গুপ্তা, পঙ্কজ ত্রিপাঠী, কঙ্কনা সেন শর্মা, আলী ফয়জাল, ফাতিমা সানা শেখ। বর্তমানে সম্পর্কের সমীকরণ নিয়ে তৈরি এই ছবি। অনুরাগ ছবি সম্পর্কে বলেছিলেন, মানুষের জন্য মানুষের গল্প নিয়ে তৈরি মেট্রো ইনদিনো।